গাজীপুরে জমে উঠছে কাপাসিয়া উপজেলা পরিষদ নির্বাচন। আওয়ামী লীগের বর্তমান নির্বাচিত সংসদ সদস্য, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমির মনোনীত প্রার্থী না থাকলেও উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর আলাদা বলয়ে দুই ভাগে বিভক্তে ফুটে উঠেছে এই নির্বাচন। এদিকে তীব্র গরমের মাঝে রাত দিন ঘাম ঝরিয়ে গণসংযোগ সহ নানাভাবে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী আমানত হোসেন খান।
আলহাজ অ্যাডভোকেট আমানত হোসেন খান সাহেব গত উনিশ সালে নৌকা মার্কায় কাপাসিয়া উপজেলা চেয়ারম্যান হয়েছেন। এরপরে কাপাসিয়া সমস্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন।
সুন্দর মার্কাত ভোট চাই, ভোট সবাই দিবাই, আমরাও দিব ইনশাল্লাহ। পাঁচ বছর লাগে আমরা শান্তি পাইছি, আবারও শান্তি পাইব।
গত বিগত পাঁচ বছরে অনেক উন্নয়ন করেছেন। তিনি বারবার উন্নয়নের মাধ্যমে কাপাসিয়াকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
যে উন্নয়নের ধারাবাহিকতা, সিমিন হোসেন রিমি আপার উন্নয়নের ধারাবাহিকতা এবং হাতকে শক্তিশালী করতে হলে আমানত ভাইয়ের বিকল্প নাই।